হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো অন্যান্য দিনের মতো আজকেও সবাই ফ্যাক্টরিতে এসেছিলাম কাজ করার জন্য। তো সব কিছু ঠিকঠাকভাবেই চলছিল, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। কি ভাই, কি মনে হয়, আজকে কি কাজ হবে?
মানে আর হবে না, আজকে যে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, মেঘের গর্জন, আর মনে হয় তো আর আজকে হবে না।
হবে না, না?
না, হবে না।
বৃষ্টি তো কোনোভাবেই থামতেছে না। সবাই এইখানে বৃষ্টি থামার অপেক্ষা করতেছি। কি ভাই, কি মনে হয়, আজকে কি কাজ হবে?
তো হবে না।
হবে না, না?
না, হবে না।
আচ্ছা, আচ্ছা। 6 ঘন্টা পর বৃষ্টি থামলো, তো আজকে আর কাজ হবে না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।